আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি বসুন্ধরা আবাসিক এলাকায় পি ব্লকে। আমার যেখানে একটা প্লট আছে, প্লটটা মাঝে মাঝে এসে দেখে যাই। জায়গাটা দেখেন পুরোপুরি ডেভেলপ না হওয়াতে কেউ এখনো বাড়ি করেনি। আমি অপেক্ষায় আছি যখন সবাই বাড়ি করা শুরু করবে, আমরাও ইনশাল্লাহ বাড়ি করা শুরু করব। তো এটা আমি আজকে শুনেছিলাম যে আমি গত 1.5 বছর আগে এখানে এসেছিলাম, তখন যে এখানে আমি দাঁড়িয়ে আছি এটা এখানে কিন্তু কার্পেটিং করা। আমার বাস প্লটের সামনে 60 ফুট প্রশস্ত একটা কার্পেটিং করা রাস্তা, ধরতে গেলে এবারে প্রধান রাস্তাই বলা যেতে পারে। এটা আমার সামনে দিয়ে গেছে একবারে উল্টে। এটা আমি শুনছি কিন্তু আমার আশা হয় না এটা দেখার জন্য, আজকে এসেছি। আকাশ মেঘলা, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। এখন প্রচুর রৌদ্র আর কি, এখন একটু মেঘের ছায়া পড়ছে। এসে দেখি এই যে আমার যে প্লটটা ঘাস বনে ঢেকে গেছে। আমার ওই এটা যে নাম্বার প্লেটটাও ঢেকে গেছে। তা আমার ড্রাইভার পরিষ্কার করতেছে দেখার জন্য। তা আমি আজকে আপনাদেরকে এটা দেখাবো আর কি, গুরুত্বটা আমি তুলে ধরবো। আসেন দেখাই।
আমি বসুন্ধরায় প্রবেশ করেছি পূর্বাচলের দিকে যে ৩০০ ফুট রাস্তা আছে, ওই রাস্তা এসে ওই আমি ঢুকেছি বসুন্ধরায়। তো বসুন্ধরায় এসে এই যে স্থাপনাটা দেখতে পাচ্ছেন, বসুন্ধরা বাজার প্রতিদিন, এখান থেকে আমি ডান দিকে ঘুরছি, যে একটা ব্রিজ পার হয়ে, এই ব্রিজ পার হয়ে আমাকে পর পর যে কয়েকটা রাস্তা আছে তার যে ষষ্ঠ রাস্তা ওইটা দিয়া আমি যাচ্ছি। তো আমি যে ব্রিজ পার হচ্ছি এখন, এরপরে বাম দিকে কয়েকটা রাস্তা গেছে, সরু সরু রাস্তা, ১, ২, ৩, ৪, ৫, ৬, এইরকম করে আমাকে ষষ্ঠ রাস্তা দিয়ে বাম দিকে যেতে হবে। তো এটা আমাকে বলে দিয়েছে আমার যে পরিচিত এক ড্রাইভার, বসুন্ধরা কোম্পানিতে চাকরি করে সে। তা আমি এই রাস্তায় কখনো যাই নাই, এর আগে যে যেতাম ১.৫ বছর আগে গিয়েছি, ওটা মাদানী রোড হয়ে গেছি। তা আজকে আমি এই রাস্তা দিয়ে যাব।
আমরা আমাদের প্লটে যাচ্ছি বসুন্ধরা আবাসিক এলাকায় পি ব্লকের 2224 নাম্বার প্লটে। রাস্তাটা দেখাই নিয়ে যাচ্ছে আপনাদের। এই যে দেখেন, বাজার প্রতিদিনকে পিছনে ফেলে রাখলাম। তারপর আমরা যাচ্ছি পূর্ব দিকে। পূর্ব দিকে একটা কালভার্ট পাবো নাকি বললো আমাকে, আমাদের ড্রাইভার বলছে কালভার্টটা পাড়ি দিয়ে যাবো আমরা, লেক পাড়ি দিব। তারপরে যে রাস্তা পাবো সেই একই রাস্তায় আমরা চলে যাব। এইটাই মনে হয় সেই রাস্তা। একটু থামো, একটু দেখে নিই নাম্বারটা কত। এইটাই আমাদের রাস্তা, আমাদের প্লটে যাওয়ার রাস্তা এইটাই, বুঝতে পারছি আমরা এর আগে এই যে কালভার্ট, বাস কালভার্ট পার হইলাম।
এটা স্যার
কালভার্ট পার হয়ে এই যে 60 ফুট রাস্তা ঠিকই আছে।
2200 কত স্যার?
এদিকে না, আরো জানাবো। এই যে 2201, আমরা এই যে এইটা হলো 2201। এখানে অনেক বড় একটা স্পেস আছে। আমাদের প্লটটা হচ্ছে 2224। ওই যে বালু নদীর উপর ব্রিজ আছে সেটা, এটা কত? 2214। যাও সোজা যাও, অনেক বড় রাস্তা কিন্তু। আমাদের বাসার সামনে দিয়া যে রাস্তাটা গেছে আমাদের প্লটের সামনে দিয়া, সেটা হচ্ছে 60 ফুট রাস্তা এটা।
25 স্যার।
হ্যাঁ 25, ওই দেখি।
আমি গাড়ির থেকে নেমেছি এই রোডের উপরে। এই যে রোডের পাশেই যে প্লটগুলো দেখতে পাচ্ছেন আমার হাতের বাম পাশে, এখানে আমার প্লট। তো যেটা দেখা যাচ্ছে এটা হলো 26 নাম্বার, আমারটা ঢেকে আছে এই কাশবনে, ওটা আমারটা হলো 24, 2224 নাম্বার। আর যেটা দেখা যাচ্ছে দেখেন এই যে নাম্বার পি ব্লক 2225, এটা নতুন করছে, এটা গত বছর আমি দেখি না, এটা খালি ছিল, এবার নতুন ইট দিয়ে এটা করা হয়েছে। এটা আমি প্রথম দেখলাম, কিন্তু আমারটা অনেক আগেই হয়েছে, 23 বা 22 সনে হয়েছে এটা, কিন্তু এর আগে এটা এতগুলা কাশবন ছিল না, এবার চেয়ে গেছে। আমার ড্রাইভার দেখে বলছে স্যার আমি গেটটা বের করে দিই, টেনে টেনে গেটের সামনে যে কাশবন আছে সেটা সে পরিষ্কার করছে। এই যে দেখেন যে আমরা যখন বাউন্ডারি ওয়াল করেছি, টাকাটা কিন্তু আমরাই দিয়েছি, কিন্তু বসুন্ধরা করে দিয়েছি। তখন যে ইটের ডিজাইন ছিল তো ওগুলো অর্ডিনারি ইট ছিল, এখন যেগুলা মেশিন দিয়ে হয়তো তৈরি করছে ওইগুলি চকচক করছে এবং একটু ডিজাইনটা অন্যরকম। আর এটা সে আগের আমলের ইট দিয়ে বানাইছে আর কি। তো এই জন্য ওয়ালটা করার জন্য কিন্তু আমরা খুব সম্ভব ১.৫ লাখ টাকা দিয়েছিলাম। আর এই রোডটা কিন্তু ছিল না তখন। এই যে এই আমার সামনে কিন্তু বলছিল ৩০ ফুট বা ৪০ ফুট রাস্তা হবে, কিন্তু এবার দেখি ৬০ ফুট রাস্তা হচ্ছে। আর ওই যে আকাশে মেঘ দেখা যাচ্ছে, ওগুলো বসুন্ধরার মূল যেখানে বাড়ি টাড়ি হয়ে গেছে এম ব্লক, সেগুলো দেখা যাচ্ছে এবং এন ব্লক। আর এই আমাদের যে বাসার সামনে যে রোডটা, এটা দেখেন আমি খুব খুশি হইলাম দেখে এটা ৬০ ফুট করেছে। আর ওই পাশে যে লোকালয় দেখা যাচ্ছে ওগুলো কিন্তু বসুন্ধরার বাইরে, ওটা মাদানী রোডের পরে বেড়ায় গ্রাম যেটা ছিল ওটাও এখন শহর হয়ে গেছে, ওইটা এখান থেকে দেখা যাচ্ছে। আর এই আমার মানে প্লটের সামনেই কিন্তু এটা, এই রাস্তাটা পূবে পশ্চিমে চলে গেছে। আর আমাদের বাসাটা হচ্ছে দক্ষিণমুখী, মানে আমাদের বাসার সামনেই এত সুন্দর একটা রাস্তা। এই যে ডিভাইডার দেখতে পাচ্ছেন এখানে, ওই যে লাইটের পিলারগুলো হবে বসুন্ধরা যে নির্দিষ্ট ডিজাইনের লাইটগুলা, এর আগে আমরা যখন রাস্তা দিয়ে এসেছি তখন দেখা গেছে এখানটা হয়তো হবে, এই জন্য এখানে আপাতত দেখা যাচ্ছে পানি প্রবাহিত হচ্ছে। আর এই দুই দিকে, এদিকে ৪০ ফুট, ৩০ ফুট, ওইদিকে ৩০ ফুট, এরকম ৬০ ফুট প্রশস্ত রাস্তা। আর রাস্তার ওই যে দেখা যাচ্ছে এটা পূর্ব মাথা, ওখানেই বালু নদীর শেষ হয়ে গেছে। আর ওর অপর দিকে হচ্ছে ওই জলসিঁড়ি। আর এটা আমি আবারও দেখাচ্ছি যে যারা নতুন প্লটের এরিয়া করছে, নতুন এরিয়া, এটাই দেখা যাচ্ছে। এই জন্য ওরা করার সময় হয়তো ওই যে কাশবন পরিষ্কার করে নিয়েছিল, এই জন্য এদের কাশ ফুল গাছগুলা ছোট ছোট, আর আমার সাইডে বেশ বড় বড়। আমি এর আগে যখন এসেছিলাম ১.৫ বছর আগে, তখন এটা পরিষ্কারই ছিল। এখানে দেখতাম যারা বেড়াইতে আসতো তারা এই 7 এর বোতল, কোকের বোতল, বিভিন্ন রকম প্যাকেট ট্যাকেট, খাওয়া দাওয়ার প্যাকেট ফেলে যেত, এরকম দেখেছি। এইবার তো যাওয়ার অবস্থা নাই, তবে মনে হয় শীতকালে এরা ভালোই পিকনিক করতে পারবে যারা আসবে আর কি। তা আমি অপেক্ষা করতেছি এখানে যারা বাড়ি করবে, কেউ একজন যদি বাড়ি না করে আমি কিভাবে একা শুরু করি, অপেক্ষা করতেছি। এই জন্য আমি পার্টনারও খুঁজতেছি যে একা হয়তো করতে পারবো না, পার্টনার লাগবে।
ভালো একজন ডেভেলপারের সাথে কথা বলে আমাকে শুরু করতে হবে। তো এই জন্য আমি অপেক্ষা করতেছি। তা এদিকে আমি আরও আরেকটা বাড়ি করতেছি। তো টাকা পয়সা তো তেমন হাতে নাই, কাজেই পার্টনার লাগবে আর কি। তা আমার ড্রাইভার খুবই সিনসিয়ার, সে দেখেই নিজেই নিজেই সে পরিষ্কার করতেছে, হাত ধুইতেছে। এখানে পানিটা অবশ্য পরিষ্কার, হাত ধোয়ার জন্য খুবই উপযুক্ত। আর বাইরে কিন্তু খুব বাতাস, বাতাস এসে শব্দ হচ্ছে খুব, এই জন্য আমি টাবিং করতেছি। আজ জুলাই মাসের 25 তারিখ 2025 সন। তো বর্ষাকাল, আকাশ দেখেন মেঘে ছেয়ে গেছে। ভাগ্যিস আজকে বৃষ্টি হয় নাই, কিন্তু খুব গরম লাগে না, কিন্তু বাতাস, প্রচুর বাতাস লাগছে। এই যে কাশ বনেও সেই বাতাস ঢেউ খেলে যাচ্ছে। তো আমাদের ড্রাইভার দেখেন মোটামুটি পরিষ্কার করেই ফেলেছে যে পি ব্লক 2224 নাম্বার বের হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আর এই যে আরেকটা গেটের, এটা তো এক পিলার, বাম পাশে পিলার, এই পাশে, আর ভিতরে 3600 স্কোয়ার ফুট আমার জায়গা। আর সামনে তো দেখলেন এই যে রাস্তা, 60 ফুট রাস্তা। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। আর ওইদিকে রাস্তার ওই পাশে কিন্তু খালি জায়গা, একটা মাঠের মতো, কি হবে ঠিক জানি না আমি। ওটা কিন্তু প্লট আকারে কিন্তু সাজায় নাই, আমি ঠিক জানি না ওটা কি হবে, ওটা কি খেলার মাঠ হবে না কোনো শিক্ষা প্রতিষ্ঠান হবে, আমি ঠিক জানি না। এই যে দেখেন, এটা আমার প্লটের গেট। এক মাথা পরিষ্কার হয়েছে, আর এক মাথাটা পরিষ্কার মোটামুটি করা হয়নি এখনো, দেখে ও চেষ্টা করতেছে। আকাশে দেখেন মেঘগুলা জমাট বেঁধে কি সুন্দর দৃশ্যের সৃষ্টি হয়েছে। তো আমরা এই পূর্ব দিকে যাচ্ছি, পূর্ব দিকে গিয়ে দেখবো যে ওই এটা কোথায় গিয়ে ঠেকছে এটা দেখার জন্য। আর ওই যে দেখেন, ওই যে ডান পাশে একটা ব্রিজ দেখা যাচ্ছে, ওইটাই বালু নদীর উপরে নতুন ব্রিজ হয়েছে, বড় ব্রিজ কিন্তু। ওইটা 300 ফুট রাস্তার সাথে এই মাদানি রোড আছে যে 100 ফুটের বা 120 ফুট, ওইটা ওর সাথে মিশছে আর কি। তো অনেকেই ওই 300 ফুট দিয়ে এসে ঘুরে এই ব্রিজের উপর দিয়ে এসে পড়বে। আবার ভিতর দিয়েও কিন্তু এই যে আমরা যে 60 ফুট রাস্তা দিয়ে যাচ্ছি, এটা যেখানে শেষ হলো, এখান থেকে আবার বসুন্ধরার ভিতরে আরেকটা 60 ফুট রাস্তা আসতেছে, সেটা এখনো মানে ওপেন হয়নি এখানে। এই পর্যন্ত এসে আমি ঘুরে যাচ্ছি আর কি।
ঘুরি নাই এখনো, ঘুরে যাবো আর কি, সেটা বলতেছি। আর দূরে আছে যেটা, সেটা দেখাই আমি কি আছে। অনেক দূরে দেখা যাচ্ছে গলফ ক্লাব, ওই যে জল সিঁড়িতে যে গলফ ক্লাব আছে আর্মিতে, সেটা। এই যে আমরা এই বর্ডারে এসে গেছি, এখানে ব্যারিকেড দেওয়া আছে, হয়তো ভিতর দিয়ে যে আরেকটা রাস্তা আছে ওদিক দিয়ে, সেটা এখানে মিশবে। এখানে একটা ব্রিজ বা কালভার্ট লাগবে। এখানে কিন্তু ওই যে বসুন্ধরার ভিতরে যে লেকটা আছে সেটা বালি নদীর সাথে মিশে গেছে, সেটা এখানে এসে শেষ হয়েছে। এখানে হয়তো একটা ব্রিজ হবে।
আমার নিজের একটা প্লট এই বসুন্ধরায় আছে, এটা ইনশাল্লাহ কিছুদিন পরে কাজে লাগানো যাবে বাড়ি করে। সেটা আমার যেরকম ভালো লাগে দেখে, আশা করি আমার যারা ঘনিষ্ঠ বন্ধু তাদেরও হয়তো ভালো লাগছে। এটাই মাঝে মাঝে আমি দেখাই আর কি। তো এটা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি এটা কিনতে পেরেছিলাম। এখন যে দাম, এই দামে হয়তো আমি কিনতে পারতাম না, এটা অনেক আগেই কিনেছি, কিস্তিতে কিনেছিলাম, এটা অনেক মূল্য হয়ে গেছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তা আশা করি আমার ভালো লাগাটুকু আপনাদের কাছে শেয়ার করলাম, আপনাদের কাছে ভালো লেগেছে এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।